আপনারা জানেন, প্রত্যেকদিন আমাদের ইমার্জেন্সি এবং গাইনি বিভাগে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত ধর্ষণের শিকারে ভর্তি হচ্ছেন।
তো দিনকে দিন এই সংখ্যা বাড়ার কারণ হচ্ছে ধর্ষণের কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না বলেই এই সংখ্যা প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে।
আমরা চাই যত দ্রুত সম্ভব এমন শাস্তি যেন ধর্ষকদের দেওয়া হয় যেন কোনো মানে কোনো ছেলে, পুরুষ মানুষ কোনো মেয়ের গায়ে একবার হাত দেওয়ার আগে তাদেরকে দশবার চিন্তা হয়।
বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যখন আমরা স্বপ্ন দেখছিলাম এক সুন্দর এবং সোনালী বাংলাদেশের, ঠিক তখনই দেশের উল্লেখযোগ্য হারে এবং আশঙ্কাজনকভাবে দেশের নারীদের প্রতি হেনস্থা, সহিংসতা এবং ধর্ষণের মতো নিচু প্রকারের নির্যাতনের অভিযোগ উঠছে।
সারা দেশে নারীদের প্রতি সহিংসতা, হেনস্থা, নিপীড়ন ও ধর্ষণের বিরুদ্ধে এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে রাজশাহী মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। নয়ই মার্চ রাতে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে কলেজের শহীদ মিনারের সামনে সমবেত হয়। এ সময় তারা ধর্ষকদের প্রকাশ্য ফাঁসির দাবিতে স্লোগান দেয়।
ধর্ষকের শাস্তি কি হবে? প্রকাশ্য ফাঁসি। কি হবে? শাস্তি। ধর্ষকের শাস্তি, ধর্ষকের শাস্তি, প্রকাশ্যে ফাঁসি, ধর্ষকের শাস্তি।
রাজপথে ধর্ষকের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। ঘরে বাইরে রাজপথে তুমি কে আমি কে? আমাদের অ্যাকশন, ধর্ষকের বিরুদ্ধে।
ধর্ষণের মতো অপরাধ সমাজ থেকে নির্মূল হয়ে সমাজের অন্ধকার দূরীভূত হবে এই প্রত্যাশায় মেডিকেল কলেজের শিক্ষার্থীরা মোমবাতি প্রজ্বলন করে। এ সময় তারা মাগুরার আট বছরের ধর্ষিত শিশু আসিয়াকে নিজের মধ্যে ধারণ করে তুমি কে আমি কে আসিয়া আসিয়া স্লোগানে কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ করে।
ধর্ষকের ফাঁসি চাই। তুমি কে আমি কে? আসিয়া আসিয়া। তুমি কে আমি কে? আসিয়া আসিয়া। ধর্ষকের দুই গেলে।
ধর্ষকের দুই গেলে কে আমি কে তুমি কে আমি কে?
এ সময় তারা বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে শিশু আছিয়া সহ সকল ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দ্রুত কার্যকর করার দাবি জানায়। পরে তারা ধর্ষকের কুশপুত্তলিকায় পাথর ও স্যান্ডেল নিক্ষেপ করে নিজেদের ঘৃণা প্রকাশ করে।
আপনারা জানেন, প্রত্যেকদিন আমাদের ইমার্জেন্সি এবং গাইনি বিভাগে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত ধর্ষণের শিকারে ভর্তি হচ্ছেন এবং আমরা আজকে ডক্টর সমাজ এখানে সামিল হয়েছি যেন আমরা ধর্ষকের শাস্তি নিশ্চিত করতে পারি এবং জনসচেতনতা সৃষ্টি করতে পারি। এবং আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি যেন ধর্ষককে এক থেকে দুই মাসের মধ্যে আইডেন্টিফাই করে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। এটাই আমাদের আজকের কর্মসূচির বিষয়।
আমরা প্রতিদিনই খবরের কাগজ কিংবা হচ্ছে টেলিভিশন খুললে একটা নিউজ আমরা দেখতে পাই, সেটা হচ্ছে বাংলাদেশে কোথাও না কোথাও কোনো না কোনো নারী হচ্ছে ধর্ষণের শিকার হচ্ছে এবং এই ধর্ষণের শিকার থেকে ছয় মাসের শিশু থেকে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত কিন্তু বাদ যাচ্ছে না। আমরা দুই আরও চার বছর আগেও কিন্তু ধর্ষণের বিরুদ্ধে দেশের আনাচে কানাচে আন্দোলন হয়েছিল, কিন্তু সেই আন্দোলন কোনো ফলপ্রসূ হয়নি। দুই হাজার তেইশ সালে দেখা গেছে যে বাংলাদেশে প্রায় চার হাজারের অধিক ধর্ষণের ঘটনা ঘটেছে। এছাড়াও অনেক মা বোন কিন্তু লোকলজ্জার ভয়ে কিংবা সম্মানহানির ভয়ে এই ধর্ষণের কথার জন্য কোনো রায় তারা কোনো মামলা তারা করতে যায় না। তো প্রকৃতপক্ষে এই সংখ্যাটা আরও বেশি। তো দিনকে দিন এই সংখ্যা বাড়ার কারণ হচ্ছে ধর্ষণের কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না বলেই এই সংখ্যা প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। তো আমাদের দাবি থাকবে বাংলাদেশ সরকার এমন একটা বিশেষ ট্রাইব্যুনাল তৈরি করুক, যেই ট্রাইব্যুনালের কাজ হবে শুধু ধর্ষণ নিয়ে কাজ করা এবং এই ট্রাইব্যুনাল এক থেকে দুই মাসের মধ্যে ধর্ষণের ধর্ষকের যে শাস্তি সেটা নিশ্চিত করবে এবং যেই শাস্তিটা হবে হচ্ছে একটা প্রকাশ্যে ফাঁসি দেওয়া। আমরা মনে করি এইভাবেই ধর্ষণের বা হার বাংলাদেশে কমানো উচিত। একই সাথে যেসব জায়গায় নারীদের আনাগোনা বেশি, গার্লস কলেজ সহ যেসব জায়গায় নারীরা বেশি থাকে সেই জায়গাগুলোতে তাদের নিরাপত্তার জন্য আমরা চাইব বিশেষ পুলিশ সদস্য মোতায়েন করা হোক।
তো কয়েক কয়েকদিন ধরেই আমরা দেখে যাচ্ছি যে আমাদের দেশে ন্যাক্কারজনক ঘটনা ঘটে যাচ্ছে, যেটার জন্য আমরা খুবই মর্মাহত এবং দুঃখিত। তার থেকেও আমরা বেশি মর্মাহত এইটা ভেবে যে এখন পর্যন্ত এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা নিয়ে আমাদের উপর মহলে কোনো তাদের কোনো চিন্তা ভাবনা নেই। ধর্ষককে ধরা হচ্ছে না, ঠিকমতো ফাঁসি দেওয়া হচ্ছে না, তাদের কোনো বিচার করা হচ্ছে না। আমরা চাই যত দ্রুত সম্ভব এমন শাস্তি যেন ধর্ষকদের দেওয়া হয় যেন কোনো মানে কোনো ছেলে, পুরুষ মানুষ কোনো মেয়ের গায়ে একবার হাত দেওয়ার আগে তাদেরকে দশবার চিন্তা হয় চিন্তা করতে হয়। এরকম এরকম আমরা কঠিন শাস্তি চাই ধর্ষকদের জন্য, এটাই আমাদের দাবি।
বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যখন আমরা স্বপ্ন দেখছিলাম এক সুন্দর এবং সোনালী বাংলাদেশে, ঠিক তখনই দেশের উল্লেখযোগ্য হারে এবং আশঙ্কাজনকভাবে দেশের নারীদের প্রতি হেনস্থা, সহিংসতা এবং ধর্ষণের মতো নিচু প্রকারের নির্যাতনের অভিযোগ উঠছে। এবং এটা এমন না যে দেশের বিচ্ছিন্ন কয়েকটা ঘটনা, ক্রমাগত প্রায় প্রতিদিনই দেশের বিভিন্ন স্থানে অনেক বাজেভাবে নারীরা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে।
পাঁচই পাঁচই আগস্ট যে যে আন্দোলন হয়েছে সেখানে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে নারীদের ভূমিকা ছিল অনস্বীকার্য। এই সেই নারীদের আমরা আমরা তাদের তাদেরকে রক্ষা করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছি। এই ব্যর্থতার দায় আমাদের, তাই আমরা এখানে এসে সবাই সবাই একত্রে সমবেত হয়েছি। নারীদের তার নারীদের বিরুদ্ধে যখন যত ধরনের নির্যাতন, সহিংসতা এবং ধর্ষণের মতন ঘটনা ঘটেছে তার প্রতিবাদের দাবিতে সরকারকে যেভাবেই হোক সকল ধরনের ধর্ষণের বিচার দ্রুততম সময়ের মধ্যে করতে হবে এবং ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং একই সাথে নারীদের নিরাপত্তার জন্য যত ধরনের ব্যবস্থা গ্রহণ করা উচিত সব ধরনের ব্যবস্থা সরকারকে গ্রহণ করতে হবে।
ধর্ষকের দুই গালে ধর্ষকের দুই গালে জুতা মারো তালে তালে, এই বাংলায় হবে না ধর্ষকের ঠিকানা, আমার সোনার বাংলায়।